যে আলা হযরত নবীর ইজ্জতের পাহারাদারি করেছেন, আল্লাহর ইজ্জতের পাহারাদারি করেছেন। তাই আলা হযরতের গুণগান আজ ভারতের মাটিতে আলা হযরতের নামের গুণগান, বাংলাদেশে চলে যান আলা হযরতের নামের গুণগান। জামে আজহার মিশর, বিশ্বের সবচাইতে বড় মাদ্রাসা জামে আজহার মিশর, সেই মিশরে আলা হযরতের লেখা কিতাব চলে, আলা হযরতের নামের গুণগান চলে। পৃথিবীর মাটিতে কোনা কোনাতে আল্লাহ পাক আহমদ রাজা খানের নামকে পৌঁছে দিয়েছে। এই জন্য না যে তিনি বড় লোকের বেটা ছিলেন বা আল্লাহর ওলির বেটা ছিলেন, এই জন্য আল্লাহ বলছে আহমদ রাজা, তুমি আমার সম্মানের উপরে কলম চালিয়েছো, আমার নবীর গুস্তাখদের গর্দান কেটে আলাদা করেছো, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার হায়াতকে দারাজ করে দিলাম। তাই তো কবি বলতেছে जो वादी रजा की वो है हिमालय रजा का है, जिस सिमत भी है वो इलाका रजा का है। বলো সুবহানাল্লাহ। হে মুসলমান, যখন আকীদা করা হচ্ছিল, যখন আকীদা বলা হচ্ছিল যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, আপনাকে দলিল কি দিয়ে দেবেন? আপনাকে এই আকীদা রাখলে আপনি কাফির। কোরআন শরীফ আছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ বলছেন নবী তুমি বলো আমি তোমাদের মতো মানুষ। সাধারণ মানুষকে বলবে কোরআন অস্বীকার করবে, বলবে না, বলবে নবী আমার মতো মানুষ। কোরআন শরীফে আছে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশের উপর ইস্তাওয়া করলেন। তো লামাযহাবি তরজমা করছে যে আল্লাহ আরশে বসলেন, বলেন নাউজুবিল্লাহ। কথা বলেন নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর আকীদা প্রমাণ করছে, আল্লাহকে হাত পা কেমন করে দিচ্ছে দেখেন, বলে সহিহ হাদিসের মধ্যে আছে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক মানুষকে জাহান্নামে ভরবেন, আল্লাহ পাক যখন জাহান্নামে ভরবেন, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও, আল্লাহ নিজের পা মুবারক রেখে দিবে। লামাযহাবি বলছে যদি আল্লাহর পা না থাকলো আল্লাহ পা কেন বললো? মেরাজের রাত্রিতে মুস্তাফা আল্লাহকে দেখলেন। লামাযহাবি বলছে যদি আল্লাহর আকার আকৃতি না থাকবে মুস্তাফা কেমন করে দেখলেন? বলেন নাউজুবিল্লাহ। এই আকীদা সহিহ হাদিস আছে, আপনি কি করে জবাব দিবেন? তো মুসলমান এই সমস্ত গুস্তাখে রাসূলের দাঁত ভাঙা জবাব দিয়ে সুন্নি জামাতকে জিন্দা করে গেছে, তাই নাম হলো আলা হযরত। সুবহানাল্লাহ। এ মুসলমান, যখন আকীদা করা হচ্ছিল যে আল্লাহ আরশ আছে, আল্লাহ আরশে বসে আছে, যখন মানুষকে বিভ্রান্তি করা হচ্ছিল, আমার আলা হযরত এলান করে বলে দিয়েছেন, ওহি লামাকা কে মকি হুয়ে সারে আরশ করতে নসি হুয়ে, वो नबी है जिनका है ये मका, वो खुदा है जिसका मका नहीं। বলে সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন নবীর কোনো মাকান নাই। এ মুসলমান, এই আলা হযরত যদি না থাকতো, আপনার আমার আকীদা থাকতো নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। বুঝতে পারছেন? তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে যে নবী, ওলি, জিন, শয়তান, ভূত, পরী সকলে বরাবর। বলেন নাউজুবিল্লাহ। এর নাম হচ্ছে ইসমাইল দেহলভী। একে লামাযহাবি বলছে আমাদের সবচাইতে বড় মৌলভী, দেওবন্দি বলছে আমাদের সবচাইতে বড় মৌলভী। আমরা বলি যে এরকম কুত্তা তোমরা নিয়ে নাও, এরকম গুস্তাখে রাসূল জাহান্নামের কুকুর তোমাদেরকে মুবারক, আর বেরেলির আহমদ রাজা আশিকে রাসূল সুন্নিদেরকে মুবারক। বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, যে হাওয়ালা দিচ্ছি দেখো, আমি যদি না দেখাতে পারি যেটা দূরের শাস্তি সেটা আমার শাস্তি পাও, আর দেখিয়ে দেয় তো তওবা করো আর মুসলমান হয়ে যাও, কারণ তোমার কবরে কেউ যাবে না।
কারো অন্ধ পূজারী হয় না। এ মুসলমান তো বলুন, নবী শয়তান বরাবর? কথা বলেন, নবী আর শয়তান সমান? কথা বলেন না গো, কথা সমান? সমান নয়। তো যে নবীকে গালি দিবে লামাযহাবীদের ইমাম হয়, যে নবীকে গালি দিবে দেওবন্দীদের ইমাম হয়, যে নবীর বিয়াদবি করবে লামাযহাবীদের মুহাদ্দিস হয়, আর যে গুস্তাখে নবীর চাঁদ ভাঙবে সুন্নিদের পেশওয়া বলবেন সুবহানাল্লাহ। এই তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে যে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। কি বলছে? আল্লাহ ছাড়া, কথা বলে। আরে আমি বলবো ওয়াজ, আপনারা করবেন আওয়াজ। আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। লামাযহাবী বলে না যে আল্লাহকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে। আচ্ছা বলুন তো, এটা কার ফতোয়া? আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, এটা ইবলিস শয়তানের ফতোয়া। কার ফতোয়া? ইবলিস শয়তানের ফতোয়া। আল্লাহ যখন বললেন ইবলিস আদমকে সেজদা করো, ইবলিস বলছে আল্লাহ আমাকে আগুন থেকে তৈরি করেছো, আদমকে মাটি থেকে তৈরি করেছো, আগুন উপরের দিকে যায়, মাটি নিচের দিকে যায়, আমি আগুন হয়ে কেন সেজদা করব? আল্লাহ বলছে ইবলিস, তোমার ইবাদতকে টিকিয়ে রাখার মাধ্যম হলো আদম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমার ইবাদতকে টিকিয়ে রাখার মাধ্যম হলো আদম। আর ইবলিস বলছে আল্লাহ তোমাকে সেজদা করেছি, সারা জীবন তোমাকে মানবো, আদম টাদমকে আমি চিনি না। জিবরিল আমিন ফেরেশতা তিনি ঝুঁকে গেলেন। আল্লাহ বলছে জিবরিল, তুমি আমার কথা শুনলে, তোমাকে আমি পদ কম দিয়েছিলাম, আজ থেকে তোমাকে আমি সমস্ত ফেরেশতাদের সরদার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছে ইবলিস, তুমি 6 কোটি বছর ইবাদত কবুল করেছিলাম, তোমাকে জান্নাতের চাবি দিয়েছিলাম, আবিদ তোমার নাম, জাহিদ তোমার নাম, পরহেজগার তোমার নাম, মুত্তাকি তোমার নাম, তাকওয়াওয়ালা তোমাকে বানিয়েছিলাম, কিন্তু তুমি বলছো আল্লাহকে মানবো নবীকে মানবো না। শোন, তো 6 কোটি বছর ইবাদত বরবাদ করে তোকে শয়তান বানিয়ে দিলাম, আমার নবীকে মাননেওয়ালা জিবরিল আমিন সমস্ত ফেরেশতার সরদার হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। তাই মুসলমান নামাজ দেখলে হবে না, রোজা দেখলে হবে না, হজ দেখলে হবে না। আরে নামাজ তো ইবলিসের কাছে ছিল, রোজা ইবলিসের কাছে, হজ ইবলিসের কাছে, যাকাত ইবলিসের কাছে, তাসবিহ তাহলিল ইবলিসের কাছে। আমার আল্লাহ বলেন ইবলিস, তোমার অন্তরে যখন নবীর আদব নাই, তোমার রুকু বেকার, সিজদা বেকার, কিয়াম বেকার, দরুদ বেকার, সালাম বেকার। যারা ইবাদত করে আমার নবীর আদব অন্তরে নিয়ে আমি আল্লাহ তার ইবাদত কবুল করি। যারা ইবাদত করে আমার নবীকে নিজের মতো বলে, আমি আল্লাহ তার ইবাদত ধ্বংস করে দেই। কথা বলেন, সুবহানাল্লাহ বলেন না? এরা বলেন ইসলাম সময় হয়ে যাচ্ছে, তাই বক্তব্য শুনবেন তো যাচাই বাছাই করে শুনবেন। সবারই মুখে টুপি আছে, নামাজ আছে বলে মুসলমান নয়। আমার নবী বলেছেন মুসলমানের মধ্যে 73টি দল, সহিহ হাদিস, 72 জাহান্নামী, একটা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আজ যে ইউটিউবে আপনারা বক্তা শুনছেন, আপনার এই ব্রাদার রাহুল, নাম শুনেছেন? জীবনে কোনো মাদ্রাসায় পড়েনি। আপনার ওকে আপনার ওয়াহাবিরা সর্দার বানিয়ে নিয়েছে। চেষ্টা করেন একবার বসান দেখি, যে বসিয়ে তাহলে 10,000 টাকা যদি আমার সঙ্গে বসাতে পারেন তো। ব্রাদার ইসলাম, এটা ওয়াহাবিরা সরকার বানিয়ে নিয়েছে। বাংলাদেশের একটা মৌলভী আছে কাজ্জাব বিন ইহুদি, কি নাম? কাজ্জাব বিন ইহুদি। ওকে আমি কোনো কোনো সময় ইহুদি বিন নাসারা বলি। ও বলছে আমার নবীর মুখে দুর্গন্ধ বেরোতো, বলেন নাউজুবিল্লাহ। কথা বলেন নাউজুবিল্লাহ, হাজারবার নাউজুবিল্লাহ। এ মুসলমান একটা হাদিস শুনেন, আম্মা জান আয়েশা বলছেন আমি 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 ভাবলাম নবী পাক কাজায়ে হাজাতের জন্য গেলেন। আম্মা জান আয়েশা বলছেন আমি ভাবলাম আজকে দেখব যে নবীগণের পেশাব পায়খানা কেমন হয়। আল্লাহর নবী সেখান থেকে আসলেন। আম্মা জান আয়েশা বলছে আমি সেখানে গেলাম, নবী যেখানে কাজায়ে হাজাত করেছেন সেখানে আমি নাক লাগালাম, নাক লাগিয়ে শুনলাম তো কোনো গন্ধ নাই, একেবারে খুশবু। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা এ তাকান আমাকে ধ্যান দেন। নবী বলে আমাদের আয়েশা বলছে আল্লাহর কসম নবী যেখানে পেশাব পায়খানা করেছেন গন্ধ নাই, একবারে মুশকি আমরা খুশবু। বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে হাদিস, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কামরা চাদর ঘুমিয়ে আছেন গরমের দিনে, শরীর থেকে ঘাম ঝরছে। উম্মে সুলাইম একটা এটা বোতল কাঁধে দিচ্ছি, এইভাবে আপনি মুছছেন আর ঘামকে নবী এইভাবে মুছে মুছে ভরছেন। আমার নবী বলছে উম্মে সুলাইম কি করছো? উম্মে সুলাইম বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম থেকে আমরা ঘামগুলো মুছে মুছে আমরা বোতলে ভরি আর আমরা আতর তৈরি করি, কারণ আপনার ঘামে যে খুশবু এটা মুশকি আমরা চেয়ে বেশি খুশবু। জোরে বলেন। মিশকাত শরীফের 518 পৃষ্ঠার হাদিস, ইযা তাকাল্লামা রুইয়া কান্নুর ইয়াখরুজু মিন বাইনা সানায়াহু। নবী পাক যখন কথা বলতেন দুই দাঁতের মাঝখান দিয়ে নূর বের হতো। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবীর সাহাবী বলছেন নবী যখন হাসতেন কথা বলতেন তো নবীর মুখ দিয়ে নূর বের হতো, এমন ভাবে নূর বের হতো যেভাবে আকাশে বিজলি চমকায়, জায়গা জায়গা আলোকিত হয়ে যায়। নবী পাকের নূর, মুখের নূর পাহাড়ে পড়লে পাহাড় উজ্জ্বল হয়ে যেত। নবী পাকের মুখ দিয়ে জান্নাতের লাইট বের হতো। এ মুসলমান, নবী আপনার মুখের মধ্যে নূর, নবী মুস্তাফার আপনার থুতু মুবারকে খুশবু। অন্ধ সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি তো অন্ধ দেখতে পাই না। নবী থুতু মুবারক লাগিয়ে দিলেন, চোখ ঠিক হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এই মুসলমান, একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে হাত খসে পড়ে গেছে, নবী থুতু মুবারক লাগিয়ে দিলেন তো আপনার হাত জোড়া লেগে গেল। তাহলে যেই নবীর ঘামে খুশবু, নবীর পেশাবে খুশবু, নবীর পায়খানাতে খুশবু, নবীর আপনার ঘাম মুবারকে খুশবু, নবীর মুখে আল্লাহ কথা বলে, নবীর মুখে আমার আল্লাহ কালাম করে। এই কাঠমোল্লা বলতেছে নবী আমার নবীর মুখে দুর্গন্ধ বের হতো। বলেন যে মৌলভী বলছে নবীর মুখে দুর্গন্ধ বের হতো, যদি একে আপনি মুসলমান মনে করেন, যদি একে মৌলভী মনে করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দেবেন? কথা বলেন না গো, আল্লাহর সামনে কি জবাব দিবেন? আমার আল্লাহ আপনাকে ধরবে, বলবে বান্দা তুমি ওই মৌলভীর কথা শুনেছিলে যে মৌলভী বলতো আমার নবীর মুখে দুর্গন্ধ বের হতো, যেই নবীর মুখে আমি কালাম করি, আমি আল্লাহ যেই নবীর মুখে কথা বলি ওই নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। যে ব্যক্তি বলেছে আল্লাহর কসম খেয়ে বলি ও কোনোদিন মুসলমান হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান টাইম হয়ে গেছে। এ মুসলমান একটা কথা মনে রাখবেন, যতই বড় হারাম কাজ করেন নবীর বিয়াদবি করবেন না। নবীর চুলের বিয়াদবি কাফির, চুলের বিয়াদবি কথা বলেন না, কাফির। নবীর জুতার বিয়াদবি কাফির। তো যে ব্যক্তি বলবে যে নবীর মুখে দুর্গন্ধ বের হতো, কত বড় কাফির একটু চিন্তা করেন। হ্যাঁ মুসলমান, তাই এদের বক্তব্য থেকে দূরে থাকবেন। আজকে আপনি যখন রাত্রিবেলায় ঘুমাবেন তখন বুকের উপরে হাত রাখবেন ডান দিকে, এতে তিনবার বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ঘুমাবেন। আর ব্রেনটা একটু দৌড়াবেন যে আমি কত জায়গায় হারাম খেয়েছি, কতজন মানুষের হক মেরেছি, কতজনকে ধোঁকা দিয়েছি। যখন আপনি এগুলো ভাববেন আপনার চোখ দিয়ে পানি আসবে। আসবে না? হ্যাঁ কথা বলে আসবে না? কত জায়গায় হারাম কাজ করেছেন ছোট থেকে, কতজনের হক মেরেছেন, যখন আপনি ভাববেন আপনার চোখ দিয়ে পানি পড়বে যে আমি কবরে কি করে থাকবো, ঠান্ডার টাইমে, গরমের টাইমে আমার কবর কি হবে, আমাকে কে বাঁচাবে, আপনার এরকম টেনশন হবে। কিন্তু যখনই আপনি মনে করবেন আমার নবী হচ্ছে শাফায়ে মাহশার, আমার নবী শাফাআত করবে, আমি যতই বড় পাপী হই না কেন একদিন নবীর শাফাআত পেয়ে ঠিক জান্নাতে যাব, আপনার আসান লাগবে কি আসবে না? টেনশন দূর হবে না? হ্যাঁ মুসলমান, টেনশন দূর হয়ে যাবে। আজ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে বলছে জান্নাতে যাব। কেন জান্নাত আপনার বাপের নাকি? হ্যাঁ কথা বলেন, জান্নাত কার? কথা বলেন, জান্নাত আল্লাহর। নামাজ পড়ে পড়ে চায়ের দোকানে এসে বলছেন নবী তো নূরের নয়, নবী তো আমার মতো মানুষের। তো এর নামাজ আর কুত্তার ঘাও ঘাওয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? যে বলছে নবী নূর নয়, ওর নামাজ আর কুকুরের ঘাও ঘাও কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই ব্রাদার ইসলাম। তাই মুসলমান ঈমান আকীদা সঠিক রাখতে হবে। যারা নবীর গুস্তাখ তাদের সামনে বসবেন না, তাদের সঙ্গে উঠা বসা করবেন না। আমার নবী বলছেন শোনো আমার উম্মত উম্মতি, যাদের আকীদা আমি আল্লাহ প্রসঙ্গে খারাপ, যাদের আকীদা আমি নবী প্রসঙ্গে খারাপ, তাদের সঙ্গে ওয়ালা তুজালিসুহুম, তাদের সঙ্গে বসিও না, ওয়ালা তুশারিবুহুম, তাদের সঙ্গে পানাহার করিও না, ওয়ালা তুওয়াকিলুহুম, তাদের সঙ্গে খাবার খেও না, ওয়ালা তুনাকিহুহুম, ওয়ালা তুসাল্লু আলাইহি ওয়ালা তুসাল্লু মাআহুম। নবী বলছেন তার বেটিকে বিবাহ করিও না, তার সঙ্গে জানাজা করিও না, সে অসুস্থ হলে তাকে দেখতে যেও না, সে যদি মারা যায় তার জানাজায় শরীক হও না। বলেন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, সময় হয়ে গেছে, এখান থেকে বলে বক্তব্য ইতি করলাম। মা বোনদের জন্য মাসালা বলেছি, টাইম নাই, 2 মিনিটের মধ্যে শুনে। মহিলাদের জন্য মাসালা হচ্ছে সিটি গোল্ড, লোহা, তামা, পিতল, অষ্টধাতু, এই গয়না মহিলাদের জন্য পরা জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এই গয়না যদি কেউ পরে মহিলা নামাজ পড়ে, ওই নামাজটা তাকে ঘুরিয়ে পড়তে হবে, বুঝতে পারছেন? নামাজটা ঘুরিয়ে পড়তে হবে। আর আপনারাও বিয়ে করবেন তো এই সমস্ত গহনা দেবেন না, সোনা দেবেন আপনার ব্রাদারান ইসলাম, কারণ মেয়ের দাম কম না বেশি? হ্যাঁ, নবী বলছেন মিশকাত শরীফের 267 পৃষ্ঠা হাদিস, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া মারাতু সালিহা। পুরো পৃথিবী একজন পুরুষের জন্য সম্পদ, তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সম্পদ হলো তার নেককার স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, মহিলাদের জন্য পর্দা কতটুকু? মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আছে, কুল্লু শাইইন মিনাল মারআতি হাত্তা জাফারাহা। একজন মহিলা যখন বাইরে যাবে, কলেজে যাবে, পর্দা কতটুকু করতে হবে, আর আমরা কতটুকু করি শুনুন ভালো করে। হে মুসলমান, আর পর্দার মধ্যে ডিজাইন ডিজাইন চলবে না মা বোনেরা। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, স্টাইল ওয়ালা বুরখা, যে বুরখার পরে মাশাআল্লাহ লেখা থাকবে, ওরকম বোরখা পরা যাবে না, কতটুকু পর্দা করতে হবে? তো এই হাদিসের মধ্যে বলছেন কুল্লু শাইইন মিনাল মারআতি আওরাতুন হাত্তা যাফারাহা, একজন মহিলার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত গোটাটাই পর্দা। বলেন সুবহানাল্লাহ, গোটাটাই পর্দা। বুঝতে পেরেছেন? না না বুঝতে পারেননি। যদি বুঝতে পারতেন আপনার স্ত্রী হাফ কাটা ব্লাউজ পরতো না, যদি বুঝতে পারতেন আপনার মেয়ে বিনা হিজাবে স্কুলে যেত না, যদি বুঝতে পারতেন আপনার মেয়ে বিনা হিজাবে আপনার কলেজে যেত না। তাই ব্রাদারান ইসলাম, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি পুরুষ হওয়ার পরে নিজের স্ত্রীকে বোরকা পরাতে পারে না, কি বেটিকে আপনার পর্দা রাখতে পারে না, এই ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয়েছে দায়ুস। আর নবী বলেছেন তিনজন ব্যক্তি জান্নাতে যাবে না, তার মধ্যে একজন ব্যক্তি হলো দায়ুস। বলেন সুবহানাল্লাহ। তাই মুসলমান, এখান থেকে বলে বক্তব্য হয়েছি, যদি হাদিস কোন কোন সময় আবার সুযোগ পাই বিস্তারিত হাদিস এবং কোরআন থেকে বলে বক্তব্য শোনাবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দায়েম থাকার তৌফিক আতা করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।